বাংলাদেশে যে কয়েকটা সুস্বাদু আম আছে তার মধ্যে অন্যতম হলো বারিফুল আম। যে আমটার ভেতরে যে আটিটা, এটা একেবারেই ছোট, প্রচুর মাংস এবং প্রচুর মিষ্টি। এই বারিফুল আমের মধ্যেও অনেক জাত আছে। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আপনারা জানেন যে বড় বড় প্রতিষ্ঠান থেকে যেমন দরদাম জানাই, নিউজ দেই, তেমনি প্রান্তিক পর্যায় থেকেও আমি এ ধরনের পণ্যগুলোর দরদাম জানিয়ে থাকি। আজকে এই বারিফুল আমটার দরদাম জানাবো আর কিছুটা আলোচনা করব ওনার ফলের ব্যবসাটা নিয়ে। আপনারা যারা দেশ বিদেশ থেকে আমাকে দেখছেন তারা থাকবেন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বারিফুল আম কত টাকা কেজি?
একশো টাকা কেজি, একশো টাকা বর্তমানে কেজি, এখন দাম বাড়িয়ে গেছে।
বর্তমানে একশো টাকা কেজি। এখন তো আমের মৌসুম শেষ প্রায়।
জি জি, মৌসুম ফল শেষ, দাম বাড়িয়ে গেছে।
মৌসুমে কত টাকা কেজি বিক্রি করছেন?
মৌসুমের কেজি করছি পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত, চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করছি।
পঞ্চাশ থেকে ষাট টাকা। মানে গড় যে দাম, এটা ষাট টাকায় থাকতো সবসময়, সবসময় ষাট টাকা থাকতো।
জি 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 জি,
এই বারিফুল আমের তো অনেক জাত আছে, এটা বাড়ি ফুলের মধ্যে কোন জাত?
অনেক জাত আছে। জি, এ বাড়ি ফল এটা হলো এক নম্বর বাড়ি ফল।
এক নাম্বারটা, এটা একটু বেশি মিষ্টি, বেশ সুঘ্রাণ আছে।
জি জি, এটা এক নম্বরটা, এটা মিষ্টি বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সিলেটে যে আম বা ফল আসে, এগুলো তো সিলেটের বাহির থেকে আসে।
এই সবগুলো বাহিরে আসে, আমাদের দেশে কোনো ফল নাই, এইসব সব বাইরের ফলই
আপনি তো আরব থেকে নিয়ে আসেন,
আমরা আড়তে নিয়ে আসি, বা অনেক সময় সুযোগ সুবিধা হইলে আমরা জায়গাতেও নিয়ে আসি, যে রাস্তাতেও নিয়ে আসি।
জায়গা থেকে নিয়ে আসেন। ফলের ব্যবসাটা কত বছর ধরে করেন?
এই ধরেন অনেক বছর হয়ে গেছে, আট নয় বছর।
সে তো অনেক বছর।
জি,
মোটামুটি লাভটা হয়
মোটামুটি হয়, আবার কোনো লসও হয়, সবসময় লাভ হয় কোনো কথা না।
কিছু লোক। ফলের ব্যবসা কিন্তু লাভজনক একটা ব্যবসা।
না ভাই, লস তো হয় অনেক, কেটে বাদে দুই কেজি আড়াই কেজি পচায় বাড়িয়ে যায়,
আচ্ছা, ইদানিং তো ফলের ব্যবসায়ী সংখ্যা বেড়ে গেছে, বেড়ে গেছে না?
বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, কম ছিল।
আগে কম ছিল। এটা কি ফলের ব্যবসাতে বেশি লাভ এই জন্য বাড়ছে?
বেশি লাভ হইলো না, আমরা যদি আমাদের ব্যবসাটা কম হইতো তাহলে আমি লাভটা প্রচুর লাভ হইতো। এই জন্য অনেক অনেক লোক ফরমালি জমায় দেয়, মেডিসিন মারার কারণে আমি এটা পয়সা যায় বেশি।
আচ্ছা, এই আমটা কি একেবারেই ফ্রেশ আপনার জানা মতে?
এটা এটা ফ্রেশ ফ্রেশ মাথা মাথা ফ্রেশ ফ্রেশ হয়ে আসে।
ফ্রেশ, আপনার জানা মতে ফ্রেশ, যেখান থেকে আসে ফ্রেশ হয়েই আসে। আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, আমি বলে রাখি, এই যে সুস্বাদু এই আমটা, এটার যে গড় প্রাইস সেটা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা। কিন্তু এখন আমের মৌসুম প্রায় শেষ, সেজন্য দামটা একটু বেড়েছে, একশো টাকা কেজি। কিছুদিন পরে হয়তোবা আপনারা আম মার্কেটে দেখতে পাবেন না। বাংলাদেশে এই দামটাই চলছে। বারিফুল আম সম্পর্কে কে কতটুকু জানেন, কেমন জানেন সেটা জানাতে পারেন কমেন্টে। যারা ভারত থেকে আমাকে দেখছেন তারা জানাতে পারেন যে এরকম একটা সুস্বাদু আম আপনাদের এলাকায়, আপনাদের দেশে এখন কত টাকা কেজি বিক্রি হচ্ছে। আর একটা ফ্রি সাজেশন, সেটা হচ্ছে ফলের ব্যবসা যারা করবেন তারা ভালো একটা প্লেস নির্ধারণ করবেন, ভালো প্রতিষ্ঠান লাগবে না, ভালো প্লেস নির্ধারণ করলেই ভালো ব্যবসা করতে পারবেন। ভাই, কত টাকা লাগে এই নর্মালি একটা ব্যবসা করলে ফলের?
নর্মালি কথা ভাই কমসে কম না হইলে বিশ থেকে ত্রিশ হাজার টাকা লাগে।
তিরিশ হাজার টাকা।
জি জি, পনেরোশো, জি জি, একটু লাগেই, কারণ প্রথমে বাড়াবা লাগে, অনেকে বুঝে না, অনেকে লস খেয়ালায়, দিতে দিতে আসলো এক কেজি দেওয়া লাগবে, দেড় কেজি দেওয়া এক কেজি হয়ে গেছে।
ফলের ব্যবসা তো একটু বেশি লাগে। হ্যাঁ, বুঝে না বুঝে না,
পাল্লা বাবা অনেকে বুঝে না, আমার মতো যে আছে মূর্খ মানুষ, এরা সবে সব খাইবেই
মানে সামান্য এর ফের হইলেই তো আধা কেজি শেষ।
শেষ। এটা অনেক কি
মানে বুঝে শুনে করতে হবে, যেই করুক হিসেবে করতে হবে।
হিসাবে করতে হয়। জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আহ, আজকের এই সংক্ষিপ্ত প্রতিবেদনটি এখানেই রাখবো। তবে তার আগে একটা বিষয় জানিয়ে জানিয়ে দিই, বাংলাদেশে এখন প্রচুর বৃষ্টি, সেজন্য নিয়মিত হাটের খোঁজ খবর রাখা যাচ্ছে না। আমি নিজেও নিয়মিত প্রতিবেদন দিতে পারছি না। আহ, আপনারা আমার সঙ্গে থাকুন, নিয়মিত এই প্রতিবেদন পাবেন। ভালো থাকুন, ধন্যবাদ।